রাতের বুক চিরে ভোরের নরম আলো যখন জন্ম নেয়, তখন বাতাসে টের পাওয়া যায় এক অচেনা স্পর্শ। মাটির গন্ধে মিশে থাকা সেই স্পর্শটাই হলো শীতের প্রথম নিঃশ্বাস। যেন প্রকৃতি নিজের গা ছুঁয়ে বলছে, আমি এসেছি নীরবে, খুব সন্তর্পণে। গাছেরা তাদের পাতার উপর জমিয়ে রাখে কুয়াশার গোপন চিঠি। নদী নিজের ঢেউ কমিয়ে দেয়, শুধু ভোরের আলোয় নিঃশব্দ সুর বাজে। সূর্যের উষ্ণতা আর আগের মতো তীব্র নয়, তার আলো এখন একটু লাজুক, একটু সংকুচিত, যেন শীত এসে তাকে নতুন করে সংযম শিখিয়েছে। বাতাসও অদ্ভুত এক ভাষায় কথা বলে, যে ভাষার শব্দ কেবল প্রকৃতি বোঝে, আমরা শুধু অনুভব করি। মানুষের জীবনে শীত আসে নীরব কোনো অতিথির মতো। কেউ তাকে মাফলার দিয়ে স্বাগত জানায়, কেউ হাত ঘষে উষ্ণতার প্রার্থনা করে। ফুটপাতের দোকানগুলো রঙিন উলের উৎসবে ভরে যায়, যেন শীতের রংধনু নেমে এসেছে মাটিতে। এদিকে চায়ের কাপে ওঠা ধোঁয়া ঠিক যেন কুয়াশার ছোট্ট সন্তান। শীত যখন মাটি ছুঁয়ে যায়, তখন ফসলের বুকে জন্ম নেয় নতুন জীবন। ফুলকপি, বাঁধাকপি, মূলা সবাই যেন মাটির সন্তান, যারা শীতের কোলেই সবচেয়ে বেশি বেড়ে ওঠে। শিশির বিন্দু তাদের জন্য আশীর্বাদের মতো ঝরে পড়ে। রোদেলার আগুন নয়, ঠান্ডার নরম ছোঁয়ায় যেন তাদের প্রিয় সঙ্গী। কিন্তু শীতের গল্প সবসময় উষ্ণতার হয় না। রাস্তার মানুষদের জন্য শীত হলো একটি দীর্ঘ, গভীর, কঠিন পরীক্ষা, যেখানে প্রতিটা রাত এক অন্ধকার, যার প্রতিটি কাঁপুনি হলো বেঁচে থাকার সংগ্রামের কবিতা। আগুনের ক্ষুদ্র শিখা তাদের কাছে যেন সূর্যের টুকরো। শীত যেন কোনো ঋতু নয়, এ এক অনুভূতি, জীবনের রং বদলে দেওয়া নরম এক ছোঁয়া। শীত আসে যায়, কিন্তু রেখে যায় চিতির নরম দাগ, রাতের আগুন, ভোরের কুয়াশা, মানুষের উষ্ণতা আর প্রকৃতির নীরব গান। এ যেন সময়ের পাতায় লেখা এক সাদা ধূসর কবিতা, যা প্রতি বছর আমাদের বুক ছুঁয়ে যায়। Imran Hossain, NTV online.